ফোঁটা দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার সাথে কথা বলবেন না, তার দিকে দৃষ্টি দেবেন না, তাকে ক্ষমা করবেন না। আরেকটি পাপ আছে, যে পাপটা আপনাদের গ্রামের মানুষের মধ্যে আছে কিনা জানি না, তবে আমাদের গ্রামের ওইদিকে আছে। সেটা হচ্ছে ব্যবসা করার সময় মিথ্যা কসম খাওয়া। কি এক বাজারে কোলার হাট আছে না আপনাদের, বড় মানে গরুর হাটে, কোলার হাটে গেছে, আপনাদের গ্রামের কেউ গরুর ব্যবসা করে, তো গরু কিনে আনছে, 1 মাস 2 মাস পরে ফের বিক্রি করে দেবে। আনার সময় একটু দর্শনধারী, সুন্দর, তেজস্বী, তেজ ভালো, চেহারা সুরত সুন্দর, আপনি জাফরপুর মোড়ে জিজ্ঞেস করা হচ্ছে, কে বারে চাচা গরু কত দিয়ে কিনলেন? তো এখন ও কিনছে 50,000, ও আর নিয়ে আসতে নিয়ে আসতে আপনার জাফরপুরে মোড়ে এসে বললো 10,000 বেশি, কয় 60,000 হয়েছে। কয় হাজার হয়েছে? 60,000। তারপরে তুমি নিবা? বলে হ্যাঁ। তো যাই হোক, তুমি 5,000 টাকা লাভ দিবা না? তা আপনি তো দেখবেন কি 60,000 দিয়ে যদি ও কেনে তাহলে 5,000 টাকা তো ওকে দেওয়া লাগবে, তাহলে কত হলো? লাভ করলো সত্য কথা বলে 5,000, আর মিথ্যা বলে এই 10,000, মিথ্যা বলে 10 পয়সা মিথ্যা কসম খেয়ে যে ব্যবসায়ী ব্যবসা পরিচালনা করে, দ্রব্য বিক্রয় করে, পণ্য বিক্রয় করে, এই ব্যবসায়ী কিয়ামতের মাঠে এই মিথ্যা কসম খাওয়ার কারণে 10 পয়সা, শুধুমাত্র বেশি বলছে 10 পয়সা, যে 10 পয়সা বেশি দিয়ে কেনা আছে, এই কথা বললে কিয়ামতের মাঠে ওলা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। ওলা ইয়ানজুরু ইলাইহিম, এই কথার কারণে আল্লাহ তার দিকে দৃষ্টি দেবেন না। ওলা ইউযাক্কিহিম, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, এ পাপ ক্ষমা করবেন না। তাহলে আমরা কি মিথ্যে বলি না? ওহো রহ মিথ্যে বলি। এমনকি বাংলাদেশে এমনও আমাদের সমাজে লোক আছে যারা মিথ্যে বলতে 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 মসজিদের ঘরের মধ্যে যেও মিথ্যে বলে, ঠিক কি না? তার মিথ্যে বলতে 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 বাবার নামটাও মিথ্যে বলে অনেক সময়। কেমনে? আপনি বলেন না যে হুজুর এটা বানিয়ে বললো। আমি তো ট্রেনে যাতায়াত করতাম, আপনাদের এখানে তো সালাত আদায় করাতাম। আমাদের এই গ্রামের এক ভদ্রলোক উঠছে ট্রেনে, উঠে বললো যে টিটি বললো টিকিট, তো বলছে আমি স্টাফ। যে আপনি স্টাফ মানে আপনার পরিচয় কি? তো বলছে আমার বাবা রেলওয়ে চাকরি করে। কয়েছে তাহলে আপনার বাবা স্টাফ, আপনি না। তো দেখলাম আমার বাবা হচ্ছে সারা জীবন দোকানদারি করছে পান বিড়ি সিগারেটের, রেলওয়ে আর চাচাও চাকরি করে না। তাহলে ওর বাবার নামও ওখানে মিথ্যে বলছে না বলে নাই? একটা মিথ্যাকে ঢাকতে যে মানুষ 25টা মিথ্যা কথা বলে, তারপরে কি মিথ্যা ঢাকতে পারে? কথা বলে, মিথ্যা ঢাকতে পারে? 25টা মিথ্যা কথা বলতে যে 75টা মিথ্যা কথা বলা লাগে, তাও মিথ্যা কি ঢাকে? ঢাকে না। 75টা মিথ্যা ঢাকতে যে 125টা, তার মানে শতকরা তার সত্য কথা আর নাই। সে মিথ্যে বলতে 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 বাবার নামটা মিথ্যা বলে ফেলে, সে ভুল করেও সত্য বলে না আর। প্রত্যেকটা সমাজে এরকম লোক ছড়িয়ে গেছে, ঠিক কি না? তাহলে একটা মিথ্যা কসম খাওয়ার কারণে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে, তার সাথে না কথা বলেন, তার দিকে দৃষ্টি না দেন এবং তাকে যদি ক্ষমা না করেন, তার যদি জাহান্নাম বরাদ্দ করেন, তাহলে আপনার আমার কি অবস্থা হবে?
তো যেটা বলছিলাম যে ঈমান একটি বড় জটিল এবং কঠিন বিষয়, যেটা আল্লাহ সবাইকে দান করেন। ঈমান খুবই ভয়াবহ কঠিন জটিল বিষয়, যেটা সবার মাঝে মাঝে থাকে না। আল্লাহ রাসূল বারবার চেষ্টা করার পর তার চাচার কাছে কি আনতে পারেন না, ঈমান আনাতে পারেন। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা, আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয় পৃথিবীর কাউকেও তাকে পথভ্রষ্ট করতে পারে না। ওমাই ইউসলিল ফালা হাদিয়ালা, আল্লাহ যদি কাউকে ভ্রান্ত পথে নিয়ে যায় পৃথিবীর দুনিয়ার বাসী সকল মানুষ এক জায়গায় হয়ে তাকে হেদায়েত দিতে পারবে। যেটা বলছিলাম সেটা দেখা যাচ্ছে আমাদের ঈদগাহের সালাতের যে অবস্থা, আমাদের মাঠ আলহামদুলিল্লাহ জায়গায় এতদিন মানে মালিকানায় ছিল, এখন মালিকানা ট্রান্সফার করে আমরা জায়গা দখলে নিয়েছি, আলহামদুলিল্লাহ বলবেন না? জাযাকাল্লাহু খাইর, শুকরান জাজিলা, আল্লাহ বারিক লাহুম অগফির লাহুম, আল্লাহ মাগফির লাহুম। একটা ইবাদত ছাড়া, কয়টা ইবাদত ছাড়া? একটা, সেটা হচ্ছে সিয়াম। আল্লাহ রাসূল বলছেন আর সিয়াম জান্নাতুন, সিয়াম হচ্ছে মানুষকে, যখন মানুষকে আল্লাহ জাহান্নামে দিবেন, জাহান্নামের দরজা যে ঠেকিয়ে দিবে আল্লাহ, ও তো সিয়াম পালন করছে, ওকে জাহান্নামে দেওয়া মানে, জাহান্নামে দেওয়া মানে তার মানে সিয়াম আপনাকে ঠেকিয়ে দিবে জাহান্নাম থেকে। এমন একটা ইবাদত যে ইবাদত রাখলে মহান আল্লাহ বলেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যারা রমজান মাস পাবে তারা যেন সিয়াম পালন করে। তাহলে সিয়াম এমন একটা ইবাদত, এমন পাওয়ারফুল ইবাদত, যে ইবাদত করলে, সিয়াম পালন করলে আপনাকে আল্লাহ কি পরিমাণ সওয়াব দিবেন, কতটুকু দিবেন, এটা আল্লাহ ঘোষণা করেননি। আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, একজন বান্দা শুধু রাজি খুশি করার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করে থাকে, সিয়াম পুরাটাই আমার নিজের জন্য। অতএব বান্দা যখন সিয়াম পালন করে, ওই বান্দার প্রতি আমি কি পুরস্কার দেব, কি যাজা দেব, তার প্রতি কি পরিমাণ খুশি হব, সেটা একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে আমার বান্দাকে খুশি করব।
সুবহানাল্লাহ।
এই খুশিটা কি বলেন দেখি, এই খুশিটা কি বলেন? তারপরেও এত পাওয়ারফুল শক্তিশালী ইবাদত নয়, যত পাওয়ারফুল শক্তিশালী শর্টকাট ইবাদত হচ্ছে দান করা। পৃথিবীতে আসমানের তলে জমিনের উপরে শর্টকাট পাপ আমলনামা থেকে ডিলিট করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে, রাস্তা হচ্ছে দান করা। এটা হতে পারে 5 টাকা, হতে পারে 5 লক্ষ টাকা, হতে পারে 500 টাকা, হতে পারে 5 কোটি টাকা। 5 টাকা দানের বিনিময়ে আল্লাহ মুহূর্তের মধ্যে অতীতের সকল পাপ ক্ষমা করে দিয়ে জাহান্নামের রায় থেকে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
দলিল কোথায়? মহান আল্লাহ বলেন সূরা ফুরকান আয়াত নম্বর 70, তিনি বলেন ইল্লামান তাবা আও আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। শোনেন, তার আগে একটা আয়াত বলি, সূরা কফ নামে একটি সূরা আছে, এই দুই আয়াতের অনুবাদ করে আলোচনা শেষ করব, কেউ উঠবেন না।
ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিনহুম আশাদ্দু মিনহুম বাতশান ফানাক্কাবু ফিল বিলাদ। আমরা কিন্তু ক্ষমতার দাপট দেখাই, টাকা পয়সার দাপট দেখাই, বংশীয় দাপট দেখাই, বাড়ি ঘরে জায়গা জমির দাপট দেখাই, তারপরে আপনার চাকরি করি এর দাপট দেখাই, চেহারার দাপট দেখাই। সম্মানিত উপস্থিতি, আপনি আপনার দাপট দিয়ে ইসলাম চালাতে পারবেন না। দাপটে ইসলাম চলে না, ইসলাম চলে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিরিখে। আপনি বললেও রাইট, না বললেও রাইট। আপনি না বলার কে, আপনি মানা না মানার সাথে ইসলামের যায় আসে না। অতএব ওয়াকাম আখলাকনা ক্বাবলাহুম মিন করনিনহুম আশাদ্দু মিনহুম বাতশান ফানাক্কাবু ফিল বিলাদ। আল্লাহ বলছে, হে নবী মুহাম্মদ, তুমি কি মনে করো তোমার আগে যারা চলে গেছে, হামান, নমরুদ, ফেরাউন গেছে না, তারা কি শক্তিশালী আপনার চেয়ে বেশি না কম? এটা বলেন। আচ্ছা, ফেরাউনের চেয়ে বড় শক্তিধর শাসক কোন লোক আক্কেলপুর উপজেলাতে আছে নাকি? হ্যাঁ, নাই। নমরুদের মতো এক একটা আছে আক্কেলপুর উপজেলায়? নমরুদের ক্ষমতা সম্পর্কে জানেন না বলছেন আছে। নমরুদের ক্ষমতা ধর, এরকম ক্ষমতাধর কোনো ব্যক্তি আক্কেলপুর উপজেলায় আছে? বাংলাদেশে আছে? বর্তমান বিশ্বে আছে? নাই। তার মানে নমরুদ, হামান, কারুন, ফেরাউন পৃথিবীর পাওয়ারফুল ব্যক্তি ছিল এরা, ক্ষমতাধর ব্যক্তি। আল্লাহ বলতেছেন ওয়াকাম আহলাকনা, হে নবী মুহাম্মদ, ওদেরকে ধ্বংস করে ড্যামেজ করে ফিউজ করে দিছি, ধ্বংস করে দিয়ে দিছি, পৃথিবীতে রাখি নাই। ওয়াকাম আহলাকনা, ধ্বংস করে দিয়েছে, ক্বাবলাহুম, তোমার পূর্বে হামান, ফেরাউন, সাদ্দাদ, কারুন, নমরুদ চলে গেছে, তাদেরকে আমি ধ্বংস করে দিতে, ড্যামেজ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। মিয়া, তোমার পাওয়ার দেখাও, দলের গরম দেখাও, টাকার গরম দেখাও, বংশীয় গরম দেখাও, আল্লাহ ড্যামেজ করে দেবেন, প্যারালাইজ করে ফিউজ করে দেবেন আপনাকে। পারবেন না? পারবেন না? পারবে। অতএব সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলতেছেন তাদের ক্ষমতা কেমন ছিল? তাদের ক্ষমতা ছিল ওয়াকাম আখলাকনা ক্বাবলাহুম মিন করনিনহুম আশাদ্দু মিনহুম বাতশান ফানাক্কাবু ফিল বিলাদ। তাদের ক্ষমতা এমন ছিল, তাদের ক্ষমতার দাপটে গোটা দুনিয়া তারা চুষে বেড়াতো, নেতৃত্ব দিত। কিন্তু আল্লাহ তাদেরকে মুহূর্তেই ধ্বংস করে ড্যামেজ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। অতএব আপনাকে বলবো, আপনার মতকে, আপনার পথকে, আপনার আদর্শকে কোরআন সুন্নাহর কাছে সারেন্ডার করুন, আত্মসমর্পণ করুন। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিরিখে হিংসা বিদ্বেষ এগুলো আপনার মন থেকে মুছে ফেলেন, ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে দান। আপনি সারা জীবন জুয়া খেলছেন, মদ খাচ্ছেন, গাঁজা খাচ্ছেন, কেমন সুদ খাইছেন, ঘুষ খাইছেন সারা জীবন, কিন্তু আপনাকে মৃত্যুর আগে আল্লাহ 2 মিনিট টাইম দিল, কথার কথা, তওবা করার সুযোগ হলো। আচ্ছা, এই 2 মিনিটে যার টাকা মারছেন তাকে টাকা দিতে পারবেন?
যে সুদ খাচ্ছেন এগুলো ফেরত দিতে পারবেন? ঘুষ খাচ্ছেন এগুলো ফেরত দিতে পারবেন? অনেক অপকর্ম, অন্যায়, মন্দ কাজ করছেন না, কটে মানে করেননি, করছেন, জানায় অজানায়, ইচ্ছায় অনিচ্ছায়। কিন্তু আপনাকে যদি আল্লাহ বলে তোমাকে 5 মিনিট টাইম দিলাম, তুমি আমাকে একটা ইবাদত করে দাও, সেই ইবাদতের বিনিময়ে তোমার সকল পাপ ক্ষমা করে দেবো। আচ্ছা, আপনারা একটা ইবাদতের নাম বলেন দেখি এটা দ্বারা সম্ভব? 5 মিনিট, 5 মিনিট। আচ্ছা, 5 মিনিটে সালাত পড়া সম্ভব? অজু করতে তো 5 মিনিট শেষ, সালাত পড়বেন কখন? হজ করা সম্ভব? যাকাত দেওয়া সম্ভব? সিয়াম পালন করা সম্ভব? তাহাজ্জুদ পড়া সম্ভব? পৃথিবীতে একটাই শর্টকাট, 1 মিনিটে আপনার অতীতের সকল পাপ নষ্ট করে দিয়ে, ধ্বংস করে দিয়ে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। তার একটা মাধ্যম, সেটা দান করা। কি বুঝলেন? দান মানুষের আমল নামা থেকে পাপকে খেয়ে নষ্ট করে দেয়, আগুন যেমন কাঠখড়িকে পুড়ে ছাই করে দেয়। দানই একটি শর্টকাট মাধ্যম। আপনার জীব চলে যাচ্ছে, আপনি মরে যাচ্ছেন, এই 2 মিনিট পরে আপনার নিঃশ্বাস বন্ধ, এই 2 মিনিট আগে আপনার বড় ছেলেকে ডেকে বলতেছেন, এই শোনো, ওই মসজিদের নামে 10 শতক জমি দিয়ে দাও, মাঠের নামে 10 শতক জমি দান করে দাও। এই একটা কথা বললেন, আপনার জীবনের অতীতের সকল পাপ ক্ষমা করে দিয়ে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, অতীতের যত পাপগুলো আছে সেই পাপগুলো আল্লাহ সওয়াব দিয়ে পাল্টিয়ে দিবেন, পরিবর্তন করে দিবেন। কয়টা আমল? ছেলে না দিলেও আপনি সফল, ছেলে না দিলেও সম্মানিত উপস্থিতি, প্লিজ না না ওনার অ্যান্সার দিচ্ছি। কোনো কেউ যদি আমরা মাঠ ঘাট এবং মসজিদে জমি দেওয়ার পরেও দখলে না দিই, সে ব্যর্থ, দুর্ভাগা, হতভাগা ব্যক্তি, তার জন্য জান্নাত হারাম। আমি কয়েকটা পাপ করতে নিষেধ করছি, আবার ফিরে যাই। একটা হচ্ছে শিরক, আর একটা বিদআত, আর একটা হিংসা, আর একটা টাকনুর নিচে প্যান্ট পাজামা লুঙ্গি পরিধান করা যাবে না, তারপরে খোঁটা দেওয়া, তারপরে মিথ্যা কসমকে বিক্রয় করা যাবে না। তার আরেকটা পাপ বলছিলাম বিদাত, বিদাত করা যাবে না, মানুষের সঙ্গে জড়িত পাপ করা যাবে না। তার একটা জড়িত পাপ হচ্ছে আল্লাহর সঙ্গে জড়িত একটা অন্যায় হচ্ছে জমি দিয়ে জমি দখলে না দেওয়া, টোটালি হারাম, টোটালি হারাম। এটা আল্লাহর সাথে প্রতারণা, ধোঁকাবাজি করা। আপনার বাবা সফল হয়ে যাবে যদি বেটা না দেয়, তাহলে বেটা কে আমাদের মাঠে পাকড়াও হবেন, তার জীবনের কোনো আমল গ্রান্ট হবে না, অনুমোদন হবে না।